এগুলো সবই পাইকারি, এগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, আমাদের থেকে কিনে নিয়ে আমরা এগুলা সেল করি, আমাদের থেকে নিয়ে গিয়ে ওরা আবার সেল করে।
আচ্ছা
তো আমাদের পাইকারি রেট। হ্যাঁ, এগুলো অরিজিনাল জাহাজে, জাহাজ থেকে এনে দাঁড়া করাইছি, এটা লোহা দিয়ে এভাবে উঠে এভাবে।
আচ্ছা, তখন আচ্ছা
তা আমরা আবার এরকম দুই পাটের সিঁড়িও দিই।
আচ্ছা আচ্ছা, রাউন্ড সিঁড়ি দেন।
আমাদের এগুলো তো হ্যাঁ রাউন্ড সিঁড়ি দেয়, দুই পাটের সিঁড়ি দেয়, এটা কিন্তু আবার ডাইরেক্ট সিঁড়ি।
আচ্ছা,
কিন্তু আমাদেরকে কেউ যদি বলে যে একটা প্ল্যাটফর্ম লাগবে, তাহলে এভাবে উঠে একটা প্ল্যাটফর্ম আবার মানে উঠতে পারে।
তারা কোথায় কিভাবে ব্যবহার করে, কি জন্য ব্যবহার করে?
এটা মনে করেন বিভিন্ন দোকানে যাদের জায়গা কম, আবার অনেকের আছে যে আপনার বিল্ডিং ঘর আপাতত একটা সিঁড়ি লাগতেছে, ওরা আমাদের থেকে এই সিঁড়িগুলো নিয়ে যায়, 20-30 বছর যাবে এরকম।
হুম, আচ্ছা আচ্ছা, এটা
এগুলা এটা 2 মিলি আছে, এটা 2.5 মিলি আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা অরিজিনাল জাহাজের আর এটা অরিজিনাল জাহাজের, কিন্তু এটা হচ্ছে মার্কেটের।
আচ্ছা।
তো ফিটিংটা আমরা করছি, মিস্ত্রি দিয়ে ফিটিং করছি, রং।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম ভাটিয়ালি চেয়ারম্যানঘাটা বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এখানে আপনাদেরকে যে ধরনের পণ্যের আইটেম দেখাবো তা হলো সিঁড়ি, জাহাজের পুরাতন সিঁড়ি এবং নতুন সিঁড়ি এখানে তৈরি করে বিক্রি করা হয়।
আসসালামু আলাইকুম, আমি MS বিসমিল্লাহ এন্টারপ্রাইজের প্রোপাইটর মোহাম্মদ আশিক মির্জা ফাহিম। আপনারা আমার এখানে বিভিন্ন রকমের সিঁড়ি পাবেন, অরিজিনাল জাহাজের সিঁড়ি থেকে শুরু করে বানানো সিঁড়ি, মানে দামি কম দামি সবগুলাই পাবেন। আমাদের এখানে অরিজিনাল জাহাজের এগুলো আছে, বিভিন্ন সাইজের আছে। এগুলো আপনার পাশে 2 ফুট হয়, আর লম্বাতে আছে এটা মনে করেন 17 ফুট আছে, এটার মধ্যে 16 ফুটও দেওয়া যাবে। তারপর 13 ফুট আছে, 12 ফুট আছে, বিভিন্ন প্রাইজের আছে।
এগুলো কি জাহাজের?
হ্যাঁ, এগুলো অরিজিনাল জাহাজের, জাহাজ থেকে এনে দাঁড়া করাইছি।
আচ্ছা, যখন ইয়ে নিব, দোকান বিভিন্ন মানুষই নিব, তখন এটা কি রং করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এটা রং করে দিব না, এটা পুরাতন, পুরাতনও সেল করি।
হ্যাঁ
আর যদি কেউ বলে যে ওনাকে রং করে দিতে হবে, তাহলে আমরা এই যে নতুন মাল যেগুলো আছে এই নতুন মালের মতো করে আমরা রং করে দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা লম্বা কতটুকু আর চড়া কতটুকু?
তখন এক্সট্রা আমাকে রং খরচটা দিয়ে দিতে হবে। কিন্তু আমরা পুরাতন সেল করি, যেটা জাহাজের অরিজিনাল ওটা পুরাতন সেল করি।
ও
রং করে দিতে বললে এই নতুন মালের মতো রং করে দিই, সেক্ষেত্রে রঙের টাকাটা আলাদা করে দিতে হবে।
আচ্ছা, এটা লম্বা কতটুকু, চড়া কতটুকু?
এটা পাশে হচ্ছে যে আপনার 2 ফুট আর লম্বা আছে 17 ফুট। এটার মধ্যে 12, 13, 14, 15, 16, 17 সব দেওয়া যাবে।
আচ্ছা, কেজি কত করে, ইয়া কি হিসাবে বিক্রি করেন?
এগুলা হচ্ছে ফুট হিসাবে, রানিং ফুট, এগুলো 1600 টাকা।
ফুট হিসাবে
কথাবার্তা, হ্যাঁ 1600, এক ফুট 1600 টাকা।
1600 টাকা ফুট। আচ্ছা
এবার এটা 16 ফুট যদি কেউ নিতে চায় তাহলে 1600 ইন্টু 16 যা আসে, হ্যাঁ, বা 1600 ইন্টু 15 যা আসে, এভাবে স্কোয়ার।
আচ্ছা, ওই আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে,
হ্যাঁ, একটু কিছু কিছু স্যাক্রিফাইস করব, কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, কারণ পাইকারি দোকান।
ডিসকাউন্ট দেওয়া যাবে।
আমাদের এই যে এই পাশে দেখেন, এই পাশে অনেকগুলো মাল আছে, এগুলো সবই পাইকারি। এগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, আমাদের থেকে কিনে নিয়ে আমরা এগুলা সেল করি, আমাদের থেকে নিয়ে গিয়ে ওরা আবার সেল করে।
আচ্ছা আচ্ছা, এই সিঁড়িটা কতটুকু লম্বা আছে, কতটুকু চড়া দাম কত আসতে পারে?
তো আমাদের পাইকারি রেট। আপনি যদি এগুলো নেন, এগুলো হচ্ছে পাশে 2 ফুট, এগুলোর মধ্যে লম্বা মনে করেন এটা 14 ফুট আছে, এটার মধ্যে 16 ফুট আছে, আবার 15 ফুট আছে, 16 ফুট আছে, 17 ফুট আছে, বিভিন্ন সাইজের আছে, ঠিক আছে। এগুলো পাশে 2 ফুট, এগুলো হচ্ছে কম দামি, এগুলো ধরেন না 20-30 বছর যাবে এরকম।
আচ্ছা, এটা প্রায়
এগুলা এটা 2 মিলি আছে, এটা 2.5 মিলি আছে। হ্যাঁ, এটা অরিজিনাল জাহাজের আর এটা অরিজিনাল জাহাজের, কিন্তু এটা হচ্ছে মার্কেটের।
আচ্ছা
তো ফিটিংটা আমরা করছি, মিস্ত্রি দিয়ে ফিটিং করছি, রং করছি। এগুলো নিলে 800 টাকা ফুট। হ্যাঁ, 800 টাকা এক ফুট, 800 টাকা।
800 টাকা ফুট।
এবার রানিং ফুটে যা আসে, হ্যাঁ লম্বাতে যা আসে, উনি যদি 12 ফুট নেয় 12 ইন্টু 800, আবার উনি 15 ফুট নিলে 15 ইন্টু 800, আমাদের প্রাইসটা এরকম।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা
তারপর এটা হচ্ছে জালি মাল, এগুলো সবকিছুই কিন্তু অরিজিনাল জাহাজের।
এটার কারণে জালি বলা হয়।
হ্যাঁ, এটাকে জালি বলা হয়, এই ছিদ্রগুলাকে জালি বলা হয়। এগুলো কিন্তু জিআই, হ্যাঁ এটা জিআই, এগুলা পানিতে ভিজলেও নষ্ট হবে না।
আচ্ছা জি, মানে স্লিপ কাটার সম্ভাবনা নাই।
এক হচ্ছে যে স্লিপ কাটবে না, দ্বিতীয় হচ্ছে পানি পড়লে জং ধরবে না, এগুলো তো রং করা লাগে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি ঝরে যায়।
হ্যাঁ, পানি ঝরে যাবে, এগুলা নষ্ট হবে না। এগুলো একটু দাম বেশি, ওগুলোর থেকে এগুলো দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
পাশে কিন্তু সেম,
এটার পাশে কতটুকু আছে, লম্বায় কতটুকু আছে?
এটা 2 ফুট আছে, লম্বা আছে, এটা 15 ফুট, এটার মধ্যে 15 আছে, 16 আছে, বিভিন্ন প্রাইজের আছে।
এটার দাম প্রাইস কত পড়বে?
এটা যদি নেন এগুলা পড়বে 1100 টাকা করে ফুট।
11।
আপনার আমি এখন যে রেটগুলো বলতেছি আলোচনা সাপেক্ষে অল্প কিছু ডিসকাউন্ট আমি করব, হ্যাঁ অল্প কিছু ডিসকাউন্ট করব।
আচ্ছা
আবার এটার মধ্যে 2.5 ফুট আছে, এই ভিতরের মালটা হচ্ছে যে 2.5 ফুট, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে, এগুলো একটু দাম বেশি, এগুলো একটু ভালো বেশি।
এটা এই কত ফুট কত দিয়ে?
এগুলো পড়বে 1300 টাকা ফুট।
1300 টাকা ফুট।
হ্যাঁ, 1300 টাকা ফুট। এটার মধ্যে এখন একটা মাত্র রং করতেছে, এই মালটা একটু দেখান আপনি, যে আমাদের এই মালটা রং করতেছে, এটা এই মালটা একটু দেখান, মিস্ত্রি এখনো রং করতেছে। এগুলা 1300 টাকা ফুট। আর এটার মধ্যে যদি 3 ফুট নেই 1400 টাকা ফুট, মানে 100 টাকা ফুটে বেড়ে যাবে, পাশে 3 ফুট আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে কিছু সিঁড়ি আছে, এগুলো কি কি রেটে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেম, এটা 800 টাকা, নিচেরটা হচ্ছে যে 1250 বা 1250, তারপর এটা 1350, মানে একটা এক প্রাইজের পাব।
আচ্ছা, লম্বা কতটুকু আছে এটা?
লম্বা সব আছে, লম্বা আমাদেরকে যেভাবে বলেন যে কোনো সাইজ দিতে পারবো আমরা যে কোনো সাইজ দিতে পারবো, ছোট বড় সব দিতে পারবো, ঠিক আছে।
যে কোনো সাইজের বলেন দেওয়া দিবে। আচ্ছা আচ্ছা, এটা এটা এটা
আপনারা আবার এই যে এটার নিচেরটা হচ্ছে যে আবার মোটা মাল, চেক প্লেটের মধ্যে 3 ফুট মাল, চেক প্লেটের মধ্যে, এটা নিচেরটা, উপরেরটা কিন্তু 800 টাকা দামেরটাই, নিচেরটা হচ্ছে দামি মাল, এটা 1350 টাকা, এটা লাইফ গ্যারান্টি, এটা 50 বছরও নষ্ট হবে না, মানে মালটা ভালো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা 3 মিলি আছে, পাশেরটা 4 মিলি, এটা হচ্ছে চেক প্লেটের মাল, এটাও আপনারা যে কোনো সাইজ দিতে পারবো আমরা, হ্যাঁ দেওয়া যাবে।
এটা যে কোনো সাইজ দেওয়া হবে। আচ্ছা,
আবার এই জালিটা হচ্ছে একটু ভিন্ন প্রাইস, মানে ভিন্ন দেখতে, ওগুলার হ্যাঁ ভিন্ন রকম বলতে এটার একটু ডিজাইন আছে।
ভিন্ন রকম। আচ্ছা, ডিজাইন করা।
হ্যাঁ, এগুলো আবার সবসময় পাওয়া যায় না, এগুলো মাঝে মধ্যে জাহাজে পড়লে আমরা এই মালগুলো সেল করি।
আচ্ছা, এই সিঁড়িগুলা কারা কোথায় কিভাবে ব্যবহার করে, কি জন্য ব্যবহার করে?
এইটা মনে করেন বিভিন্ন দোকানে যাদের জায়গা কম, আবার অনেকের আছে যে আপনার বিল্ডিং ঘর আপাতত একটা সিঁড়ি লাগতেছে, ওরা আমাদের থেকে এই সিঁড়িগুলো নিয়ে যায় ছাদে ওঠার জন্য।
আচ্ছা, ছাদে ওঠার জন্য এবং লঞ্চে।
আবার অনেকের আছে বাজেট একটু কম, যেমন আপনি যদি সিমেন্ট দিয়ে সিঁড়ি দিতে চান তাহলে প্রাইসটা অনেক বেশি আসে।
আচ্ছা,
তো ওই ক্ষেত্রে আমাদের থেকে একটা 15 থেকে 20 হাজার বা 25,000 টাকার মধ্যে একটা সিঁড়ি যদি নিয়ে যায় তাহলে ওইটা দিয়ে ওরা রেগুলার ইউজ করতে পারতেছে।
টাকাটা সাশ্রয় হইল।
হ্যাঁ, যেমন 800 টাকার গুলো যদি নেয় 15 ফুট একটা হয়তো 12,000 13,000 টাকা আসে, 12,000 টাকা আসে 15 ফুট, কিন্তু 12,000 টাকা দিয়েও সিমেন্টের সিঁড়ি বানাতে পারবে না।
আচ্ছা, তার কস্টিং খরচ বেড়ে যাবে,
তো আমার এটা তো 20 বছর ব্যবহার করতে পারবে, হ্যাঁ বেড়ে যাবে। তো যারা যাদের আপনার মনে করেন দোকানপাটের জন্য জায়গা কম অথবা যাদের বাজেট কম, এরা আমাদের থেকে এগুলো নিয়ে যাবে।
বাজেট কম আছে এবং বিভিন্ন ওই ট্রলারগুলো আছে না, ট্রলার আছে,
আর বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরিতে কিন্তু নর্মালি আপনার বাজেটটা কম হয় না, কিন্তু ফ্যাক্টরিতে লোহার মাল ইউজ করতে হয়। সো ওই ক্ষেত্রে টেক্সের জন্য ফ্যাক্টরিতে কিন্তু আমাদের থেকে নিয়ে যায়।
মানে এটা টেক্সির জন্য
তারপরে নারায়ণগঞ্জে বিভিন্ন জাহাজ বানায়, ওরা সবাই কিন্তু আমাদের থেকে মালগুলো নিয়ে যায়।
যা, হ্যাঁ ট্রলারগুলো।
হ্যাঁ, আমাদের থেকে জাহাজের অরিজিনাল মাল নিয়ে যায়, বানানো নিয়ে যায়। তারপরে বিভিন্ন ইন্ডাস্ট্রিতেও আমরা কম দামি দামি সবগুলা মালই দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তারপরে এই যে এইটা এটা সেম।
এটা সেম, এটা আছে আপনার 16 ফুট, এটা আছে 15 ফুট।
আচ্ছা, এগুলো
হ্যাঁ, এটা হচ্ছে যে ওইটার মতো সেম, ঠিক আছে। এই যে আমার যেমন লোহার দোকান, আমি এই সিঁড়িটা দিছি, আমি নিজে দিছি এটা লোহা দিয়ে, এভাবে উঠে এভাবে।
আপনি নিজেও একটা সিঁড়ি বানিয়ে নিচ্ছেন। আচ্ছা
তা আমরা আবার এরকম দুই পাটের সিঁড়িও দিই।
আচ্ছা আচ্ছা, রাউন্ড সিঁড়ি দেন।
আমাদের এগুলো তো হ্যাঁ রাউন্ড সিঁড়ি দেয়, দুই পাটের সিঁড়ি দেয়, এটা কিন্তু আবার ডাইরেক্ট সিঁড়ি।
আচ্ছা,
কিন্তু আমাদেরকে কেউ যদি বলে যে একটা প্ল্যাটফর্ম লাগবে, তাহলে এভাবে উঠে একটা প্ল্যাটফর্ম আবার মানে উঠতে পারবে, মানে বিল্ডিং এর স্টাইলে আমরা দিই।
2.5 ফুট
এটা ভিতরে ভিতরে হচ্ছে 30 ইঞ্চি, মানে 2.5 ফুট, বাইরে বাইরে হচ্ছে যে 33 ইঞ্চি। এগুলো নিলে 1000 টাকা ফুট।
1000 টাকা।
হ্যাঁ, আপনি 10 ফুট, 12 ফুট, 14, 15 যা বলেন আমি দিতে পারবো।
আচ্ছা,
কয় ফুট লাগবে ওটা সমস্যা নাই। হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ সমস্যা নাই, এটার মধ্যে আবার 3 ফুটও দেওয়া যাবে।
মানে লম্বা কিংবা চড়ার কোনো সমস্যা নাই। এটা ফুট কত এরিয়া?
এটা হচ্ছে যে 2.5 ফুট হচ্ছে যে 1000 টাকা ফুট, 1000 টাকা।
2.5 ফুট 1000 টাকা।
আর যদি আপনার 3 ফুট নেন তাহলে 1100 টাকা ফুট।
3 ফুট 1100 টাকা।
হ্যাঁ, কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু আমি ডিসকাউন্ট করব, অল্প কিছু ডিসকাউন্ট।
3 ফুট 1100 টাকা, হয়তো একটু দাম কম আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ কম আছে।
আচ্ছা,
আপনি 3 ফুটের মধ্যে যদি ওই যে ওই পাশে যেটা দেখাইছি মোটা মাল, ওইটা নিলে 1350 টাকা।
3 ফুট বলতে বুঝেছেন কোনটা? এই চড়াটা, এই চড়াটাকে বুঝেছেন?
নিচেরটা, হ্যাঁ নিচেরটা, হ্যাঁ চড়াটা, চড়াটা, উপরেরটা তো 2 ফুট।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এটার মধ্যেও কিন্তু এগুলোর মধ্যে ডিফারেন্স আছে। এটা হচ্ছে ধাপটা হচ্ছে 6 ইঞ্চি, এটা চ্যাপটাতে 6 ইঞ্চি, কিন্তু ওগুলো 2.5 ফুটিগুলো হচ্ছে যে 8 ইঞ্চি।
আর এই ইয়াগুলো করা আছে যেহেতু পিস টাকায় না পড়ে।
হ্যাঁ, এখানে ফুল আছে, পিছলা না খাওয়ার জন্য ফুল আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো একটু বলুন।
হ্যাঁ, এগুলোও সেম, এগুলো সব সেম, শুধু সাইজে বেশ কম।
আচ্ছা,
12, 13, 14, 15 সাইজে বেশ কম।
আর কত দর দর মানে দরদাম একই।
হ্যাঁ, সবকিছুই একই। হ্যাঁ, এগুলো 1000, এগুলো 800, আবার 1100 আছে, মানে বিভিন্ন প্রাইজের আছে। মোটামুটি 800 থেকে 2000 টাকা পর্যন্ত আমাদের থেকে মাল আছে।
যদি আমার দর্শক বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হয়তো আপনাকে ফোনের মাধ্যমে অর্ডার দিবে, সেই ক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিভাবে পাঠাবেন, এটা সুযোগ সুবিধা কি আছে?
জি হ্যাঁ, অবশ্যই পাঠাতে পারবো। আমরা সারা বাংলাদেশে যেখানেই বলে, সারা বাংলাদেশে যেখানে বলবে ওখানে আমরা মালটা পাঠাইতে পারবো, ঠিক আছে? কারণ আমরা আজকে প্রায় 10 বছর ধরে বা আমাদেরকে যারা কল দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে, আমরা যেখানে বলে ওখানে আমরা মালটা পাঠাচ্ছি। খুলনা, গোপালগঞ্জ, তারপরে বরিশাল বলেন, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লার ফেনী তো আমাদের কাছে, কুমিল্লা ফেনী কথা আমি বললাম না, নোয়াখালী, কুমিল্লা, ফেনী এগুলো কাছে আমাদের।
বরিশাল,
তারপরে বরিশাল, তারপরে নাটোর, নাটোর থেকে পর্যন্ত আসছে, ঠিক আছে? তো ভোলা, তারপরে বিভিন্ন মানে যেখান থেকে আসুক, দিনাজপুর, রাজশাহী, আমরা মোটামুটি সব জায়গায়। আবার বগুড়াও কিন্তু আমাদের যথেষ্ট মাল যায়।
আচ্ছা
হ্যাঁ, বগুড়া কিন্তু আমাদের এই মাল কিন্তু আমাদের থেকে নিয়ে গিয়ে সেল করে, সিলেট সেল করে আমাদের থেকে নিয়ে গিয়ে, নোয়াখালীতে সেল করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দোকানদাররা ব্যবসা করে।
আপনার বিভিন্ন জায়গায় আমাদের থেকে নিয়ে গিয়ে সেল করে, খুলনাতে সেল করে। তো আমাদেরকে যখন কল দিবে আমরা অ্যাকুরেট বলে দিব যে এটা 2 মিলি, এটা 2.5 মিলি, তারপরে মোটাগুলো এটা 3 মিলি থাকে, এটা 4 মিলি থাকে। আমরা যেভাবে বলবো,
এখন আপনি দর্শকদের বেশিরভাগ সাজেস্ট করবেন এখানে এসে দেখে শুনে নেওয়ার জন্য,
হ্যাঁ অবশ্যই এখানে এসে দেখে শুনে নাও। আর যদি কেউ আসতে না পারে তাহলে আমরা মাল যেভাবে আছে সেম টু সেম বলে দিব, সব ভিডিও করে দেখাবো ওদেরকে।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে।
আমরা একটা ছোট ভিডিও করে পাঠাই দিই, ছবি তুলে পাঠাই দিই, কোনটা কত মিলি আছে ওটা বলে দেই। তারপরে কথা কাজে মিল না হলে আমি মাল নিয়ে নেবো, আমি মাল নিয়ে চলে আসবো, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা
আমার 2 মিলির মাল আমি কখনো 3 মিলি বলবো না, 2 মিলি 2 মিলি হবে। কম যদি হয় আমার মালটা ওরা দিয়ে দিতে পারবে, আমার মাল আমি রেখে দিব।
দর্শক, আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।